রাব্বুল আলামিন কোরআনে পাকে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, বর্তমান বিশ্বের মুসলমান যারা দুনিয়াতে আছে, মুসলমানদের বর্তমান সময়ে সবচেয়ে বেশি যেটা করণীয়, সবচেয়ে বেশি যেটা প্রয়োজন, সেটা হলো মুসলমানদের একতা। সেটা কি বলেন? মুসলমানদের একতা। মুসলমানদের নিজেদের সমস্ত পরিচয় মিটায় দিয়ে মুসলমানদেরকে এক কালেমার খাতিরে এক হইতে হবে, আপোষে ভাই ভাই মহাব্বত নিয়ে আসতে হবে। আল মুসলিম আখুল মুসলিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশের উপরে যে মুসলমান একজন অপরজনের ভাই, এক বোন অপরজনের বোন, দুনিয়াতে যত মা বোন আছেন বলে ধর্ম হিসাবে সবাই আমার বোন, দুনিয়ায় যত ভাই আছেন পুরুষ আছেন তারা ধর্মের দিক দিয়ে সবাই আমার ভাই। এই খাতিরে সবাইকে এক হইতে হবে, কালেমার খাতিরে সবাইকে এক হইতে হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, যদি তোমাদের নিজেদের রাগকে, নিজেদের মতকে দাবানো দরকার হয়, সেটাকে যদি তোমরা নিজেদের হার মেনে নাও যে আমরা হেরে গেছি, এটা মেনে নিয়ে হলেও মুসলমানদের ঐক্য বজায় রাখতে হবে, মুসলমানদের ঐক্য বজায় রাখতে হবে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার একটা ঘটনা আপনাদের আমি বলি, সুন্দরভাবে দেখবেন একটা ঘটনা। সেটা হলো একই শব্দ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান মোবারক দিয়ে বের করছেন, সেটা হলো গজওয়ায়ে ওহুদে। ওহুদের যুদ্ধে সবাই জানেন মুসলমানদের জেতার বিজয়ের একবারে তার প্রান্তে পৌঁছায় গেছে। এই মুহূর্তে সামান্য একটা ভুল বোঝাবুঝির কারণে মুসলমানদের উপরে এমন একটা চাপ আসলো, এমন একটা মুসলমানদের হালত আসলো যে সমস্ত মুসলমান সেই সময় বিচলিত হয়ে গেল, বিগড়ায় গেল, বিভ্রান্তির দিকে পড়ে গেল, চতুর্দিকে ছিটে গেল। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আওয়াজ দিয়েছিলেন, সেটা হলো ইয়া আলাল আনসার, আমার সাহায্যকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আহ্বান করছেন, কে আসো, ময়দানের কোন দিকে আসো, যে যে অবস্থায় থাকো আজকে মুসলমানের সাহায্যে এগিয়ে আসো, আজকে আমাদের ইসলামের সাহায্যে এগিয়ে আসো। এই বাক্যটা উনি ব্যবহার করছিলেন। আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী, উনি এই শব্দ শোনার সাথে সাথে এসে বললেন, হে আমার সাহাবা একরাম ভাইয়েরা, হে আমার স্বজাতিরা, তোমরা আজ কোথায় চলে যাচ্ছ? তোমরা আজকে চতুর্দিকে কেন ছিটে যাচ্ছ? আমি তো ওহুদের পাহাড় থেকে জান্নাতের গন্ধ পাইতেছি। এইভাবে সাহাবীদেরকে এক করছেন সে সময়। আল্লাহ রাসূলের শব্দটা কি ছিল বলেন? ইয়া আলাল আনসার, মানে দ্বীনের স্বার্থে, ইসলাম রক্ষার্থে দল মত সবকিছু ভুলে জান চলে যায় জান চলে যাক, মাল চলে যায় মাল চলে যাক, স্ত্রী বিধবা হয়ে যাক, সন্তান এতিম হয়ে যাক, তারপর আমরা সবাই এক হয়ে যাই। বড় জোর কি হবে? আমাদের জানটা চলে যাবে। এটাই তো হাদিসের মধ্যে আসছে, জান্নাতের বিশেষ যে নিয়ামত রাখছে 100টা শ্রেণী, তার মধ্যে সর্বোচ্চ শ্রেণীতে যাবে যারা জিহাদ ফি সাবিলিল্লাহ, দুনিয়াতে দ্বীন প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবন দিবে।
এবং জান্নাতের মধ্যে প্রত্যেকটা ব্যক্তির জন্য একটা ঘর নির্ধারণ করা হয়েছে। কিন্তু জান্নাত যারা শহীদ হবে, দুনিয়াতে দিন প্রতিষ্ঠা করতে গিয়ে যারা মারা যাবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরো জান্নাতের মধ্যে ঘুরে বেড়ানোর, জান্নাতের নাজ নেয়ামত ভোগ করার জন্য আলাদা আইডেন্টি কার্ড দিয়ে দিবেন যে তোমরা কোনো নির্দিষ্ট স্থান না, জান্নাতের সমস্ত স্থান তোমরা ভ্রমণ করতে পারবা। তো ওই জায়গায় উনি ডাক দিয়েছেন। আল্লাহ রাসূলের ডাকের শব্দটা কি ছিল? ইয়া আলাল আনসার। এই ডাকটা কেন দিছিলেন? ইসলামের জন্য। ভালো করে শুনে রাখেন, ডাকটা কেন দিছিলেন? ইসলামের জন্য। এর পরবর্তী একই শব্দ সাহাবা একরামের মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছে। আমাদের অনেক সময় হয় না, বসে কথা কাটাকাটি হয়। মুহাজির আর আনসারদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়েছে। এই সময় আনসার অথবা মুহাজিরদের মধ্য থেকে একজন ব্যক্তি ডাকতেছে, একই শব্দ বলছে, ইয়া আলাল আনসার, আমাদের সাহায্যের জন্য তোমরা চলে আসো, আমাদের সাহায্য তোমরা কোথায়, যে যেখানে আসো আমাদের সাহায্যের জন্য চলে আসো। আনসার ডাকতেছে আনসারদের সাহায্য করার জন্য, মুহাজির ডাকতেছে মুহাজিরদের সাহায্য করার জন্য। এটা কি ইসলামের জন্য না নিজেদের মধ্যে মারামারির জন্য, নিজেদের মধ্যে পরস্পর মোকাবেলার জন্য? এই কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এত না পছন্দ হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত অসন্তুষ্ট হয়েছেন এই কথার উপরে। কিন্তু ভাষা এক না বলেন? ওহুদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই ভাষা ব্যবহার করছিল কিসের জন্য? ইসলামের জন্য। আর মুহাজির আর আনসারদের মধ্যে ওই একই শব্দ ব্যবহার হয়েছে নিজেদের দলের পক্ষে লোক জোগানোর জন্য। যখনই দেখছে আনসার এবং মুহাজিরদের মধ্যে একটা মতবিরোধ শুরু হয়ে গেছে, যখন লড়াইয়ের মধ্যে একটা পরিবেশ এসে গেছে, তখন আনসাররা মনে করতেছে আমাদের পক্ষে সাহায্যকারী কারা চলে আসো। এই যে মুসলমানদের মধ্যে কি আপোষে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বকে ইসলাম অ্যালাউ করেনি, অনুমতি দেননি। সেজন্য কি বলা হয়েছে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর দ্বীনকে সবাই মজবুত করে ধরো, সবাই মজবুত করে আল্লাহর দ্বীনকে এককভাবে ধরো। তোমরা ওয়ালা তাফাররাকু, তোমরা দলে দলে মতে মতে বিভক্ত হইও না। আমাদের আলাদা ডেফিনেশন, আলাদা চলাফেরা, আলাদা মূলনীতি উসুল থাকতে পারে, কিন্তু ইসলামের জন্য আমরা সবাই এক। ইসলামের জন্য কি? ইসলামের জন্য আমরা সবাই এক। তাহলে বুঝলেন তো, একই শব্দ ব্যবহার করছে আল্লাহ রসুল ওহুদের ময়দানে, একই শব্দ ব্যবহার করছে সাহাবা একরাম নিজেদের মধ্যে দ্বন্দ্বের ময়দানে। তো ওই দ্বন্দ্বের ময়দানে যে শব্দ ব্যবহার হয়েছে, ওই শব্দকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিন্দনীয় শব্দ বলছেন, ঘৃণিত বলছেন। ওর জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসন্তুষ্ট হয়েছেন। ওর জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে অনেকভাবে উপদেশ দিয়েছেন যে এই নিজেদের পক্ষের জন্য কোনো শব্দ ব্যবহার করা যাবে না। কিন্তু আজকে সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে, আমি অন্য দেশের উদাহরণ দেব না, যেহেতু আমাদের দেশে আমরা ভালো জানি, আজকে আমাদের দেশে এক দল আর এক দলের বিরুদ্ধে, এক মত আর এক দল আর এক মতের বিরুদ্ধে এইভাবে মানুষকে আহ্বান করতেছি না। আমি বলতেছি আমি সঠিক, তোমরা আমাদের সাথে আসো। উনি বলতেছে উনি সঠিক, তোমরা আমাদের সাথে আসো। তো এখন মুসলমান মুসলমানকে লড়াই বানাই দিছে, মুসলমান মুসলমানের বিপরীতে লাগাই দিছে, এক মুসলমান আর এক মুসলমানের বিপরীতে লাগাই দিছে। কিন্তু আমাদের আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হুকুম দিয়েছিলেন বলেন?
আশিদ্দা আলাল কুফার, কাফেরদের জন্য, সমস্ত কাফেরদের জন্য মুসলমান থাকবে কি? বজ্র কঠিন, তারা থাকবে মজবুত। আর মুসলমানদের জন্য রুহামাহু বাইনাহুম, নিজেদের মধ্যে আপোষে কি রহম দিল। মুসলমান মুসলমানকে মাফ করে দিবে, মুসলমান মুসলমানকে ক্ষমা করে দিবে। সেজন্য হাদিসের মধ্যে আছে, কোন ব্যক্তিকে যদি কোনো গুনার জন্য লজ্জা দেওয়া হয় তাহলে ওই গুনাহ না করে ওই ব্যক্তি মারা যাবে না। সম্মানিত উপস্থিতি, আমি একটা গুনাহ করেছি, আপনি ওই গুনার কারণে আমাকে লজ্জা দিতে পারবেন না। এবং এটাও বলা হয়েছে যে কোনো ব্যক্তি কোনো গুনাহ করছে, আমি কিন্তু জানি না ওই ব্যক্তি তওবা করছে কিনা। বলেন জানি, বলেন আপনার মনের মধ্যে কি আছে আমি জানি, তাহলে আপনি তওবা করছেন আমি জানি না, কিন্তু আমি আপনার খারাপ কথা সমাজে ছড়ায় বেড়াইলাম, আমি আপনার দোষ সমাজে ছড়ায় বেড়াইলাম, কিন্তু আপনি আল্লাহর কাছে তওবা করে ফেলিয়েছেন। যদি এমন হয় যে কোনো ব্যক্তি গুনাহ থেকে তওবা করে ফেলেছে, কিন্তু আমি তার বিরুদ্ধে মানুষের কাছে অপপ্রচার করে তাকে লজ্জিত করতেছি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন যেদিন কেউ কোনো সাহায্যকারী থাকবেন না, ওই দিন আল্লাহ পাক ওই ব্যক্তিকে লজ্জিত করবেন। আজকে আমাদের দেশে ইসলাম ও মুসলমানদের এত অবনতির কারণ দেখেন, চারিদিকে খালি মুসলমান আর মুসলমান। কি পরিমাণ জালসা হয়, কি পরিমাণ খানকা হয়, কি পরিমাণ তাবলীগের মেহনত হয়, কি পরিমাণ ওয়াজ নসিহত হয়, ইসলামিক কনফারেন্স হয়, তারপরে মুসলমানদের এই অবনতি কেন? বলেন, রাষ্ট্রে একটা আইন ইসলামের আছে, সমাজে একটা ইসলামিক আইন আছে, কিন্তু সবই তো মুসলমান। কিন্তু নেই কেন? আমাদের কারোর সাথে কারোর মিল নাই, আমাদের কারোর সাথে কারোর মিল নাই। স্বয়ং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতে উপস্থিত, তিনি থাকতে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য বড় একটা শ্রেণী ইসলামের পোশাক পরে চেষ্টা করেছে। তাহলে আজকে আমার আপনার ভাবা উচিত, আজকে আমাদের মুসলমানদের মধ্যে যারা দ্বন্দ্ব সৃষ্টি করতেছে, তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যদি সৃষ্টি করতে পারে, আজকের জামানায় ওই বিশ্বাসঘাতকরা কি নাই? তাহলে ওই বিশ্বাসঘাতকদের আমাদের চিহ্নিত করা উচিত। আমাদের মুসলমান মুসলমান লড়াই করা উচিত না। কিন্তু আমরা বিশ্বাসঘাতকদের চিহ্নিত না করে আমরা সবাই সবাইকে বলতেছি আমেরিকার দালাল, ইসরায়েলের দালাল, ভারতের দালাল। আমিও আপনাকে বলতেছি আপনি ভারতের দালাল, আপনিও আমাকে বলতেছেন আপনি ভারত, আমি ভারতের দালাল। তাহলে ভালো কে বলেন দুনিয়ায়? ভালো কে বলেন? আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, এখন যারা আছেন, কি বলেন, আপনাদের কোনো হিন্দুর সাথে কখনো কোনো যোগাযোগ হয়েছে? কখনো কোনো হিন্দুর সাথে নিয়ত করছেন যে আপনি হিন্দুর দালালি করবেন? বরং একটা কথা বলি, বললে হয়তো খারাপ লাগবে, আমাদের কিছুদিন আগেই আমাদের মুসলিম একটা রাষ্ট্রে একজন সরকারি অ্যাডভোকেটকে দিনে দুপুরে দিনে দুপুরে একটা পশুকে যেমন কুবায়ে হত্যা করা হয়, হিন্দুরা যেমন তাদের পাঠাকে বলি দেয়, ওই রকম কুবায়ে হত্যা করছে একজন মুসলমানের রাষ্ট্রের মধ্যে। মুসলমানদের একটা ঐতিহ্যবাহী শহর চট্টগ্রামের মধ্যে রাষ্ট্রপক্ষের উকিলকে হত্যা করলো, জবাই করলো। আমাদের বাংলাদেশের সমস্ত ওলামা একরাম কি নির্দেশ দিলেন বলেন? শান্ত হও, সবর করো, শান্ত হও, সবর করো। কেন? 92% মুসলমানের দেশে একটা হিন্দু, একটা উগ্রবাদী সংগঠন এবং সেই সংগঠনের একজন নিষিদ্ধ নেতা, সেই নেতার জন্য যদি মুসলমান রাষ্ট্রের মুসলমান অ্যাডভোকেটকে দিনে দুপুরে কুপিয়ে মারা হয়, তাহলে কোন শক্তির ভয়ে এই দেশের ওলামা একরাম মানুষকে চুপ থাকার জন্য উপদেশ দিলেন? সেই শক্তিটা হলো ভারত। সেই শক্তি কি? সেই শক্তি হলো ভারত। ভারতের শক্তির নিকট ভয় করে 92% মুসলমানের দেশে মুসলমান উপস্থিত থাকতে দিনে দুপুরে একটা নিকৃষ্ট মালাউনের জাত, সেই জাতের মধ্যে একটা ব্যক্তি যাকে ইসলাম থেকে বহিষ্কৃত করা হয়েছে, এই বেয়াদবের জন্য মুসলমান রাষ্ট্রের অ্যাডভোকেটকে কুপায়ে নৃশংসভাবে পশুর মতো হত্যা করা হয়েছে। হত্যা করা হয়নি, কিন্তু একমাত্র ইন্ডিয়ার ভয়ে। তাই কারা ইন্ডিয়াকে ভয় করে? আমরা ইন্ডিয়ার গোলাম নই। কি বলেন, আমরা কি ইন্ডিয়ার গোলাম? আমরা মোদির গোলাম? আমরা ইন্ডিয়ার গোলাম নই, আমরা কোনো মোদির গোলাম নই। আমরা আল্লাহর কথা বলি, রসুলের কথা বলি, রসুলের আদর্শ চিন্তা করার জন্য মেহনত করি। আমরা কারো পা চাটা গোলাম নই। আমাদেরকে যারা বলে কিয়ামত পর্যন্ত প্রমাণ করতে পারবে না যে আমরা ইন্ডিয়ার গোলাম, আমরা ভারতের গোলাম, আমরা ইসরায়েলের গোলাম। আপনারা এখানে যারাই উপস্থিত আছেন, ওলামা একরাম উপস্থিত আছেন, আমাদের মেহমান যারা উপস্থিত আছে, কেউ কোনোদিন বলতে পারবে না কোন হিন্দু আমাদেরকে টাকা দিচ্ছে। কেউ বলতে পারবে? কোন হিন্দুর দালাল, কোন রয়ের এজেন্ট আমাদের সাথে কোনোদিন সাক্ষাৎ হয়েছে বলতে পারবেন? আল্লাহর কসম, এক মাদ্রাসার মাহফিলে আল কোরআন এখানে রয়েছে, আল কোরআন শপথ করে বলতে পারি, কোন ইসরায়েল, কোন হিন্দু, কোন মোদির দালাল, কোন বেনিয়ামিন নেতানিয়াহুর দালাল, জর্জ ডাব্লিউ বুশের দালাল, ট্রাম্পের দালাল কখনো কোনোদিন আমাদের সাথে কখনো সাক্ষাৎ করছে আপনারা বলতে পারেন? তো আজকে আমাকে যদি বলেন ইসরায়েলের দালাল, আমাকে যদি বলেন মোদির দালাল, এই কোরআন সাক্ষী, আল্লাহ রাসূলের জবান মুবারকের হাদিস সাক্ষী, যারা বলবে দালাল, যদি আমি দালাল না হয়ে থাকি, আপনি তওবা না করলে মৃত্যুর আগে আপনি ভারতের দালাল, মোদির দালাল হয়ে মারা যাবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যেই ব্যক্তি কাউকে কোনো অপবাদ দিবে, সেই ব্যক্তি যদি ওই অপবাদের মধ্যে না পড়ে, তাহলে যেই ব্যক্তি অপবাদ দিছে মৃত্যুর আগে আগে সে ব্যক্তি ওই নিকৃষ্ট কাম, ওই পাপ করে মারা যাবে।
আজকে একটা সতী নারী, একটা ইজ্জতওয়ালা চরিত্রবান একটা পুরুষকে আপনি দুশ্চরিত্র অপবাদ দিতে পারবেন না। একজন চোর নয়, তাকে আপনি চোর বলে অপবাদ দিতে পারবেন না। আজকে আমরা ছোট্টবেলা থেকে যেদিন আল্লাহ এবং রসুলকে ডাকতে শিখেছি, যেদিন চিনেছি আমাদের মালিক আল্লাহ, যেদিন চিনেছি আমাদের পরকাল আছে, সেই দিন থেকে আমরা সমস্ত বাতিলের বিরুদ্ধে আমরা সংগ্রাম করি। আমরা হকের পক্ষে জান, মাল, সময় আমাদের সবকিছুকে ব্যয় করতেছি। কি বলেন, কথাটা ঠিক কিনা? আল্লাহ রসুল জামান যে কথা বলতেছিলাম, আল্লাহ রসুল হায়াতে উপস্থিত, আব্দুল্লাহ ইবনে সাবা মুসলমানের সাইনবোর্ড লাগায় মুসলমানকে ধ্বংসের চেষ্টা হয় নাই। শুনে রাখেন, বাতিলের সবচেয়ে বড় হাতিয়ার হলো নাম কাওয়াস্তে যারা সাইনবোর্ডওয়ালা বিশ্বাসঘাতক। ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করছে বিশ্বাসঘাতকরা। কোন অমুসলিম, কোন হিন্দু, কোন মোদির দালাল, কোন র, কোন মোসাদ, কোন সিআইএ, কোন এফবিআই কখনো কোনোদিন মুসলমানদের সামনে সরাসরি আসতে পারে না। ওই জামানাতেও কোন ইহুদিরা, কোন অমুসলিম কখনো মুসলমানদের মোকাবেলা আসতে পারতো না। মুসলমানদের মধ্য থেকে কিছু চামচা তারা ফিট করত। যেমন আল্লাহর রসুল উপস্থিত, সেই জামানায় মুনাফিক, সেই জামানায় বিশ্বাসঘাতক, সেই জামানায় জাসুস উপস্থিত করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন দেখছে যে না, কোনো ক্রমেই হয় না, কোনোভাবেই হয় না, তখন তারা আরেকটা অপপ্রচার, বাতিলের অস্ত্র হলো অপপ্রচার, বাতিলের অস্ত্র হলো অপবাদ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে এই তথ্যগুলা দেওয়ার জন্য আজকে বিশেষভাবে এই কথাটা বলতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন এইভাবে মানে ক্ষতি করতে পারলো না, তখন এই বিশ্বাসঘাতক গোষ্ঠী, এই দাড়ি টুপি টুপি জোব্বা, এই সাইনবোর্ডওয়ালা গোষ্ঠী তখন অপপ্রচার কি করতে লাগলো জানেন? তখন অপপ্রচার করতে লাগলো যে আল্লাহ রসুলের সবচেয়ে পবিত্র স্ত্রী উম্মাহাতুল মুমিনিন আজওয়াজুল মুতাহহারা, সবচেয়ে পবিত্র দুনিয়ার নারী, যতগুলা নারী দুনিয়াতে সবচেয়ে পবিত্র, তাদেরকে আল্লাহ রসুলের স্ত্রী হিসেবে আল্লাহ পাক দান করছেন। সেই স্ত্রীদের চরিত্রের উপর অপবাদ লাগাই দিল, যেটা সূরা নূরের মধ্যে আল্লাহ পাক বিশদভাবে একটা রুকুই নাযিল করে বর্ণনা করছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অপবাদ ছড়াই দিল যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার চরিত্রে সমস্যা আছে, নাউজুবিল্লাহ। রসুলকে ছাড়ে নাই। আপনি আমি কে বলেন? আপনি আমি কে? আল্লাহ রসুলের বিবিকে পর্যন্ত ছাড়ে নাই তারা। এইরকম বেয়াদব আর বিশ্বাসঘাতক, এত বড় দুঃসাহস তাদের। তাদের ধর্মীয় জ্ঞান ছিল না, তাদের মধ্যে তারা ধর্মীয় পণ্ডিত ছিল না, ধর্মের অনেক বড় পণ্ডিত ছিল। আব্দুল্লাহ ইবনে উবাই সাধারণ কোনো পাবলিক ছিল না, সর্দার ছিল, জ্ঞানী মানুষ ছিল, খুব জাননেওয়ালা মানুষ ছিল। কোরআন পড়তো, কোরআনের অর্থ, কোরআনের তাফসীর রসুলের থেকে শুনতো, রসুলের সাথে সঙ্গে সঙ্গে থাকতো। সব সময় তার চেষ্টা ছিল রসুল এবং ইসলামকে দুনিয়া থেকে মিটাইয়ে দেওয়া। আজকে ওই দল থাকতে পারে নাকি আপনার সাথে? আপনি ওইটা যাচাই বাছাই করেন, আপনি সবাইকে এক কাতারে কেন নিয়ে আসেন? সব মুসলমানকে আপনি বিধর্মীদের দালাল বানায় দিবেন।
যে দুনিয়াতে ভালো থাকবে কে? আল্লাহ রসুলের যখন ওই প্রমাণটা দিল, শোনেন, অপপ্রচার ওই জামানায় মোবাইল ছিল, ওই জামানায় ইউটিউব ছিল, হোয়াটসঅ্যাপ ছিল, কিন্তু অপপ্রচার হয়েছে কি মুখে মুখে। তারপরেও অনেক সাহাবীদের মধ্যে যারা সরল, যারা প্যাঁচ বোঝে না, তারা অনেকেই বলছে হতেও পারে, মানুষ হিসাবে ভুল, মানুষ হিসাবে পাপ হতেও পারে। কথাটা বুঝেন, কি বলেন, হতে পারে তো, কিন্তু কার সম্পর্কে বলছে হতে পারে? হযরত আলী, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুমা আল্লাহ রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, সন্দেহের কোনো অবকাশ নাই, আমরা বিনা দলিলে, আমরা দেখি নাই, আমরা প্রমাণ করে দিলাম, আমরা সাক্ষী দিলাম, আপনার বিবি পবিত্র, আপনার বিবির উপরে কোনো কলঙ্ক লাগতে পারে না। এই হচ্ছে ঈমান। এটা কি? এটা হচ্ছে ঈমান। আর কিছু কিছু মানুষ বলছিল হতেও পারে। এই হতে পারে মানুষ এখন নাই। তাহলে সেই জামানায় অ্যানালগ একজন থেকে একজন অপপ্রচার হইতো, এই জামানায় আমি কথা বলতেছি, এটা হয়তো হাজার মানুষ শুনবে, শুনবে না? এটা দুনিয়ার বিভিন্ন দেশে চলে যাবে, যাবে না? তাহলে আমি যদি একটা অপপ্রচার করি, এটা কত দ্রুত পৌঁছাবে? আজকে হলো অপপ্রচারের জামানা, এই পরিমাণ অপপ্রচার হয়, কিন্তু আমরা যাচাই বাছাই করি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছিলেন অন্য এক ঘটনায়, হে আয়েশা, তোমাকে যখন হাওয়াব নামক স্থানে নেওয়া হবে, তখন ওই জায়গায় যখন কুকুর ডাকবে, তুমি কিন্তু তখন ভুলের উপরে থাকবা। তুমি যখন ভুলের উপরে থাকবা, তখন তোমাকে হাওয়াব নামক স্থানে কিছু মানুষ নিয়ে যাবে, ওই সময় ওখানকার স্থানীয় কুকুররা ডাকবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা শাশুড়ি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাই। শাশুড়ি জামাইয়ের মধ্যে যুদ্ধ লাগাই দিছে, সাহাবীদের মধ্যে শাশুড়ি জামাইয়ের মধ্যে যুদ্ধ লাগাই দিছে, দ্বন্দ্ব লাগাই দিছে। আপনার আমার মধ্যে আর দ্বন্দ্ব লাগাইতে পারে না? যারা প্রকৃত দ্বন্দ্ব লাগাইতেছে তাদেরকে আপনি যাচাই বাছাই করেন, তাদেরকে চিহ্নিত করেন। মুসলমানদের মধ্যে যারা শত্রুতা সৃষ্টি করতে যায়, মুসলমানদেরকে যারা উস্কানি দেয়, জালসাতে, জুমাতে, বিভিন্ন ইসলামিক কনফারেন্সে, বিভিন্ন ময়দানে, দাওয়াতে, খানকায় বসে মুসলমানদেরকে যারা উস্কানি দিতেছে, এক মুসলমান আর এক মুসলমানকে বলতেছে ভণ্ড, ইহুদির দালাল, ওই মুসলমান সন্ত্রাসী, বুঝবেন ওই হচ্ছে আসল ভণ্ড। এক কথায় যারাই যাদের বক্তব্যের মধ্যে উস্কানি আছে ধরে নেবেন, তারা যত বড় পোশাকই করুক তারাই প্রকৃত ফেতনাবাজ। যারা সমাজকে জ্বালায় দিতে চায়, পোড়ায় দিতে চায়, মুসলমানদের কণ্ঠকে রোধ করতে চায়, মুসলমানদেরকে মধ্যে ষড়যন্ত্র সৃষ্টি করে মুসলমানের মধ্যে ফেতনা সৃষ্টি করতে যায়, তারাই প্রকৃত ফেতনাবাজ। যাদের কথার মধ্যে দেখবেন উস্কানি নাই, অন্য মুসলমানকে খুঁচায় না, তারা ভালো মুসলমান। আমলের মধ্যে ভুল ত্রুটি থাকলে আল্লাহ পাক মাফ করে দিবেন। কিন্তু এই মুহূর্তে মুসলমানদের সবচেয়ে বেশি কি প্রয়োজন? আমার কথা বুঝতেছেন? সবচেয়ে বেশি কি প্রয়োজন? ঐক্য প্রয়োজন। জামাই আর শাশুড়ি যুদ্ধ লাগাই দিছে, সাহাবীদের মতো মহামানবদের মাথার মধ্যে যদি তারা এই অপপ্রচার করে প্যাঁচ লাগাই দিতে পারে, গ্যাঞ্জাম বাজাই দিতে পারে, ওই অপপ্রচারকারী ইবলিস শয়তানেরা আজকে কি নাই?
হ্যাঁ, আজকে আছে। তাহলে তাদেরকে আমাদের চিহ্নিত করতে হবে। এইবার আয়েশা রাদিয়াল্লাহু আনহা উটের উপরে যাচ্ছেন, সফর করে যাচ্ছেন, এক জায়গায় পৌঁছাইলেন, পৌঁছানোর পরে কুকুর ডাক দিল। কি ডাক দিল? শুনেন ঘটনা, আল্লাহ রাসূল আগে কিন্তু বলে গেছে। এর মানে তাই না উনি গায়েবের খবর জানেন, আল্লাহ পাক জানায় দিছে যে এগুলো হবে পরে। আপনি সাবধান করেন, আপনি আপনার উম্মতকে সাবধান করেন, কিয়ামত পর্যন্ত এরকম এরকম বিপদ হবে, আপনি আপনার উম্মতকে সাবধান করেন। আল্লাহ রাসূল কিয়ামত পর্যন্ত যত ফিতনা মুসলমানদের মধ্যে যত গ্যাঞ্জাম হবে, কোথায় কি হবে সব আল্লাহ রাসূল বলে গেছেন। কিন্তু আফসোস, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে যদি প্রেসক্রিপশন নিতাম, সেই প্রেসক্রিপশন অনুসারে যদি আমরা আজকে ওষুধ কিনতাম, মানে প্রেসক্রিপশন অনুসারে চলতাম, আজকে আমাদের সমাজে ফিতনা হইতো না। কিন্তু আমরা আজকে প্রেসক্রিপশন নিচ্ছি রসুলের থেকে না, ওই অমুক হুজুর কি বলে, অমুক হুজুর কি বলে, অমুক দল কি বলে, অমুক দল কি বলে, আজকে আমরা ওখান থেকে প্রেসক্রিপশন নিচ্ছি, সেজন্য গ্যাঞ্জাম লেগে গেছে। আজকে যদি সবাই নিয়োগ করেন, আমরা আর কারোর থেকে প্রেসক্রিপশন নেব না। যেই হুজুরি কথা বলুক, যেই আলেম কথা বলুক, যেই পীর সাহেব কথা বলুক, তাকে বলবো আল্লাহ রসুলের জীবনী থেকে দেখান, সাহাবীদের জীবনী থেকে আপনার কথা দেখান। সাহাবীদের জীবনী, রসুলের জীবনীর উপরে আজকে যদি আমরা এক হয়ে যেতে পারি, আজকে সমাজে ঐক্য চলে আসবে, ফিতনা থাকবে না। এইবার দেখেন ক্রিমিনালরা কত পাওয়ারফুল। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, এটা কুকুর ডাকতেছে, আল্লাহ রাসূল তো আমাকে বলেছিল। তখন লোকজনকে বললেন, এই থামাও থামাও। তখন জিজ্ঞাসা করলেন, এই জায়গাটার নাম কি, কুকুর ডাকতেছে? বলে যে এই জায়গাটার নাম হাওয়াব। তো বলছে, না না, আমি আর যাবো না, আমার উটকে ফেরাও, আমার ঘোড়াকে ফেরাও, আমি আর আগে যাব না, আমাকে এখানে নামায় দাও। কেন? বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এরম জায়গায় উপস্থিত হবে, এই জায়গাটার নাম এরকম হবে, সেই সময় কুকুর ডাকবে, তখন তুমি ভুলের উপরে থাকবা, আমি আর যাব না। তখনই মনে করলে এটা আমাদের রাজনীতি পলিটিক্স তো শেষ, আমাদের ক্রিমিনালি তো শেষ, ধরা খেয়ে গেছি। তখন সবাই ছুটে এসে বলতো, না না না, আমরা ওই জায়গার নাম ভুল বলছি, এই জায়গার নাম এটা না, এটা অন্য জায়গা। কথাটা বুঝেন? ক্রিমিনাল দেখছেন কার সাথে ষড়যন্ত্র করতেছে, কার সাথে? মা আয়েশার সাথে। আলী আর মা আয়েশাকে এক হতে দিবে না। ওই জামানায় যদি আলী রাদিয়াল্লাহু তাআলা এবং মা আয়েশাকে এক হতে না দেয়, এই জামানায় ওই রকম ইবলিস শয়তানের দোসররা আছে কিনা বলেন? আছে না? ওই ইবলিস শয়তানের দোসরদের চিহ্নিত করতে হবে। না আপনি আবার চাবেন ওই যুদ্ধ করে যেমন মুসলমানদের একটা বড় ক্ষতি হয়ে গেছে, মুসলমানদের মধ্যে এমন হোক, এটা কি মুসলমান আবার চাবে? চাবে না। মুসলমানদের নিয়ম হলো অতীত থেকে শিক্ষা গ্রহণ করা, একই গর্তে দুইবার, একই ভুলে দুইবার পা না দেওয়া, এটা হলো মুসলমানদের উচিত। তখন সবাই বলল, না না, এটা ভুল বলেছি, এটা ওই জায়গা না, এটা ওই জায়গা না, চলেন। তো আচ্ছা ঠিক আছে চল। আচ্ছা, এরপরে দুইজন ময়দান গাড়ছেন, এখন যুদ্ধ হবে। এখন কি হবে? এখন যুদ্ধ হবে। এখন উভয়ের মধ্যে মিল হয়ে যাচ্ছে। উভয়ের মধ্যে যে ভুল বুঝাবুঝি ছিল, ওই যে তৃতীয় পক্ষ, ওই যে একটা তৃতীয় পক্ষ, ওই যে একটা কুরাজনীতি, এই যে উভয়ের মধ্যে এসে যে মিল করতেছে, বুঝছেন না? মানে মিল হবে, কিন্তু ওই কুরাজনীতি দেখলো যে মুসলমানদের মধ্যে তো মিল হয়ে গেল, এখন কি করার? আচ্ছা ঠিক আছে, সবাই ঘুমাইতে যাক। কথাটা বুঝলেন?
দুই তাঁবুতে দুই দল, মনে করেন মাঠের ওই পাশে এক দল, আগে দেখেননি যুদ্ধের ইতিহাস শোনেন নাই, অনেক ফিল্মে দেখেন না, এই পাশে এই দল, আর যুদ্ধ শুরু হবে কাল সকালে। এখন ওরা কি করছে? মুখ বাঁধছে। কি করছে? মুখ বাঁধছে। মুখ বাঁধে দুই, মানে ওরা এই ক্রিমিনাল গ্রুপ, এই মুসলমানদের মধ্যে ছদ্মবেশ ধরে থাকা এই ক্রিমিনাল গ্রুপ, এরা দুই দলের মধ্যে তখন আলাদা দুই ভাগ হয়ে গেছে। মুখ বাঁধে দুই ভাগ হয়ে গেছে। ওরা শিখাই দিয়েছে আমরাই আমরা হামলা করব, আমরা ওখান থেকে হামলা করব, তোমরা এখান থেকে হামলা করবে। তখনই আমরা জোরে দিয়ে তাকবীর দিয়ে উঠবো আর বলবো যে হামলা হয়ে গেছে, এইভাবে তাকবীর দিয়ে উঠবো, তখন আর ওরা বুঝে উঠতে পারবে না, বা যুদ্ধ শুরু হয়ে যাবে। চিন্তা করেন, আজকেও আমাদের মধ্যে যখনই কেউ দেখে মুসলমানদের মধ্যে মিল হয়ে যাচ্ছে, অনেক সময় শোনেন না, সব মুসলমান এক হয়ে যাচ্ছে, সব মুসলমান মিল হয়ে যাচ্ছে, তখনই দেখবেন কোনো এক ব্যক্তি পণ্ডিত আসে মুসলমানদের মধ্যে গ্যাঞ্জাম লাগায় দেওয়া পুরা, তখন আবার দেশের মধ্যে ঐক্য হয় না। কি বলেন, কথা ঠিক কিনা বলেন? কথা ঠিক না? এই ঘটনা আগের জমানায় হয়েছে, আমাদেরকে শিক্ষা দিছে তোমরা এরকম করো না। ক্ষতি কত হয়েছে জানেন? দুইটা যুদ্ধে কমসে কম লক্ষাধিক সাহাবী এবং তাবেঈন শহীদ হয়েছে দুই যুদ্ধে। মুসলমানদের কত ক্ষতি হয়ে গেছে আপনি চিন্তা করেন, মুসলমানদের কি পরিমাণ ক্ষতি হয়েছে। একেবারে জান্নাতি আল্লাহ পাকের থেকে সার্টিফিকেট, ওয়া কুল্লান ওয়াদাল্লাহুল হুসনা, আর তাদের পরবর্তীতে হুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, তাবেঈনদের মতো পবিত্র জামাতকে পরস্পর যুদ্ধের মধ্যে লাগাই দিছে। আজকে অনেকে বলে না মুসলমান মুসলমান গ্যাঞ্জাম হচ্ছে না, আমরা আর কোনো দিক যাব না, এটা তো ওই 1400 বছর আগে বাঁধাইছে। 1400 বছর আগে সোনালী যুগে মুসলমানদের মধ্যে গ্যাঞ্জাম বাঁধাইতে পারে এক শ্রেণীর দুষ্কৃতিকারী। ওই দুষ্কৃতিকারীদের উত্তরসূরি কি এখন নাই? কিন্তু এখন আপনার আমার প্রশ্রয় দেওয়া যাবে না। যারাই দেখবেন উস্কানি দিচ্ছে, দেশ অচল করে দিব, রক্তের বন্যা বয়ে দিব, ঘরে ঘরে আগুন জ্বালিয়ে দিব, এটা কোনো মুসলমানের ভাষা হইতে পারে? রাস্তা অবরোধ করা এটা মুসলমানের কাজ? আল্লাহ রাসূল রাস্তা বন্ধ করতে নিষেধ করেছেন। ডেলিভারি কেস রোগী যাবে, অপারেশনের জরুরি রোগী যাবে, বিভিন্ন জরুরি বস্ত্র যাবে, বিভিন্ন কাঁচামাল যাবে, বিভিন্ন এই যে কুরিয়ার সার্ভিসের মাল যাবে, আপনি জনগণের রাস্তা আটকে দিলেন। 18 সালে একবার বিমানবন্দর এয়ারপোর্ট আটকানোর কারণে 250 মানুষের প্লেন মিস হয়েছিল। কত মানুষের? ওই ক্ষতিপূরণ আপনি দিচ্ছেন? আপনার জীবনেরও এরকম 250 জীবন, কত মানুষের জীবনে আল্লাহ পাক মিস করে দিবেন, আল্লাহর ওয়াদা। আপনি একজনকে বাধা দিচ্ছেন, আল্লাহ আপনার জীবনটা তছনছ করে দিবে। আপনাকে ওই ক্ষমতা দেওয়া হয়নি।
আর মুসলমান আল্লাহর ওয়াস্তে আমি আপনাদের হাতে পায়ে ধরে বলি, কাউকে আমরা ইহুদির দালাল, কাউকে খ্রিস্টানের দালাল, মোদির দালাল আমরা বলতে যাব না। সবাই আমার ভাই, কেউ মুসলমান সঠিক না, স্বয়ংসম্পূর্ণ না 100 ভাগ। আলা কুল্লুকুম খাত্তাউন, আমরা সবাই আদমের সন্তান, আমরা সবাই গুনাহগার, ছোট বেশি কম বেশি সবার গুনাহ আছে। আমরা যদি সবাই যার যার গুনাহ না দেখে মুসলমানকে আপন করে নিতাম, আমার ভাইকে আপন করে নিতাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, কোন মুসলমানের দোষ ঢাকতে যদি 70টা কারণ দেখাতে হয়, 70টা কারণ দেখাও, তাও মুসলমানের দোষ ঢেকে দাও। কি বলছে বলেন? আপনারা আমার কথা বুঝতে পারছেন? একজন মুসলমানের দোষ ঢাকতে কতটা কারণ দিবেন? 70টা দোষ, 70টা কারণ দিয়ে হলেও তার দোষকে প্রমাণ হতে দিবেন না, তার দোষ ঢেকে দিবেন। আর আজকে কি হয়েছে, আমরা বাহানা দিচ্ছি। একটা মুসলমানের দোষ প্রমাণ করার জন্য আমরা বাহানা দিচ্ছি, আর আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন দোষ ঢাকার জন্য বাহানা তালাশ করো। আপনারা হয়তো কথাটা বুঝতেছেন না। এক মহিলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি। আল্লাহ রাসূল বলল, না, তুমি মনে হয় গায়ে কাজ করেছিলে। কি বললেন? এ দোষ গোপন করতেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করছি। বলে, না, তুমি মনে হয় তাকে চুমা দিছিলে। গোপন করতেছে আল্লাহ রাসূল। বলে, না, আমি সত্যিই জেনা করেছি। বলে, তোমার পেটে বাচ্চা? বলে, হ্যাঁ, আমার পেটে বাচ্চা। বলে, বাচ্চা হওয়ার পরে আসবা। তার মানে ওই ব্যক্তি তো চলে যায়। যে নিজের থেকে পাপ করে ভুল স্বীকার করে যে সরাসরি এসে ধরা দেয়, সে তার আর গুনাহ থাকে। যে নিজে এসে ধরা দেয়, বাচ্চা হয়ে গেছে, বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার সন্তান, এই যে আমি আসছি, আমার জেনার শাস্তি দেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, বাচ্চাকে তো 2 বছর দুধ খাওয়াইতে হবে, তুমি 2 বছর দুধ খাওয়াও, তারপরে আসবে। তার মানে যাতে আর না আসে। 2 বছর দুধ খাওয়ানোর পরে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জেনার শাস্তিটা দেন। আল্লাহ রাসূল দেখে এটা আর হয় না। তো বলছে, ঠিক আছে, এখন তাকে রজমের ব্যবস্থা করো, পাথর মারে রজমের ব্যবস্থা করো। তো পাথর যখন মারতেছে, আমি সাহাবীর নাম বলবো না, পাথর মারছে, কপাল ফেটে, ওই মহিলার কপাল ফেটে রক্ত আসে, ওই সাহাবীর চাদর অথবা রুমালে লাগছে, মানে শরীরে লাগছে। ওই সাহাবী সামনে বলছে, সি সি সি, মানে একজন জেনাকারীর রক্ত, বলেন না, সি সি সি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তুমি কেন এই কথা বললা, কেন এই কথা বললা? যে নিজে পাপ করে নিজে এসে ধরা দেয়। আজকে 3টা বছর যে ঘুরতেছে এইভাবে, বাচ্চা রাখছে আর 9 মাস 10 মাস, এরপরে 2 বছর দুধ খাওয়াইছে, 3টা বছর ঘুরতেছে নিজের শাস্তি পাওয়ার জন্য। অথচ সে নিজে তার কোনো সাক্ষী নাই। সাক্ষী আছে, জেনার 4টা সাক্ষী লাগে, 4টা সাক্ষী না হলে জেনার বিচার হয় না ইসলামে। তার তো সাক্ষী একটাও নেই, নিজে আসছে ধরা দিচ্ছে, বলছে না তুমি তো জেনাই করোনি, মানে সরাই দিচ্ছে। এরপরে হয়নি, যখন এবারে আল্লাহ রসুল লাস্টে প্রায় 3 বছর পরে যখন শাস্তির ব্যবস্থা, ওই যে রক্ত এসে লাগছে, বলে যে সি সি সি, বলে তুমি এটা কি বললা? এই মহিলা যে তওবা করেছে, এই তওবা যদি পুরা মদিনাবাসীকে ভাগ করে দেওয়া হয়, সমস্ত মদিনাবাসীর গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
সেজন্য বলা হয়েছে আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা। কোন ব্যক্তি জিনা করেছে আর আপনি ওই জেনার কথা সমাজে নিয়ে এসে ছড়াইতেছেন, কোন ব্যক্তির চরিত্রহীনতার কথা সমাজে নিয়ে এসে ছড়াইতেছেন, কোন ব্যক্তির কোন অপকর্মের কথা আপনি চায়ের দোকানে সমাজে নিয়ে এসে ছড়াইতেছেন, ওই অপরাধ করার চেয়ে আপনার গুনাহ বেশি। কারণ গীবতের তওবা নাই, জেনার তওবা আছে। আপনি ওই অপবাদ নিয়ে এসে প্রচার করলেন, ওই ব্যক্তি তওবা করে আল্লাহর কাছে মাপ পাইতে পারে, কিন্তু আপনি কিভাবে মাপ পাবেন? সেজন্য মানুষের গুনাহকে গোপন করো, অপরাধকে গোপন করো, মানুষকে সুযোগ।